দর্শক, আমি ROKIB UDDIN PANNU, কাজ করি সুন্দরবন এর জীববৈচিত্র্য, প্রাকৃতিক পরিবেশ এবং বাংলাদেশের উপকূলের মানুষের জীবন এবং জীবিকা নিয়ে। আজকের পর্বে থাকছে সুন্দরবনের বিভিন্ন চরের শুটকি মৌসুম শেষে জেলেদের ফিরে যাওয়ার গল্প। মৌসুম ফুরিয়ে গেছে, তাই সকল জেলেদের ঘর ভাঙা হচ্ছে। কিছুদিন আগেও এখানে শত শত জেলের বসতি ছিল। বেশ কিছু জেলেরা চলে গেছেন এর আগেই। যারা বাকি রয়েছেন তারাও তাদের ঘরবাড়ি খুব দ্রুততার সাথে খুলে নিয়ে যাচ্ছেন। তিন দিনের মধ্যে এই চর তাদেরকে খালি করতে হবে, সরে যেতে হবে। দেখছেন একটি বাড়ি, জেলেরা, জেলেদের যে বাড়ি ছিল, যারা যে বাড়িটিতে এতদিন তারা বসবাস করেছিলেন, এই বাড়িটিতেই। ভাই, কি নাম আপনার? সোহান। কোথায় বাড়ি? গৌরম্ভা। রামপালের সোহান, গৌরম্ভাই, রামপালের গৌরম্ভাই বাড়ি। তাদের যে ঘরটি রয়েছে সে ঘরটিও খুলে নেওয়ার কাজ বলা যায় নব্বই ভাগই শেষ করেছেন। বাকিটুকু তারা আজ সন্ধ্যার ভিতর শেষ করবেন। কবে যাবেন আপনারা? কবে যাবেন আপনারা? হ্যাঁ, ও আগামীকাল, আগামীকাল রাতে তারা এই চর ত্যাগ করবেন, সেই প্রস্তুতি তাদের চলছে। এ ভাই, ভাঙতেছেন কেন একটু বলেন তো?
আমাদের সিজনারি সিজনের ব্যবসা এটা, তো এই সিজন শেষ, আমাদের এখন যার যার জায়গায় চলে যেতে হবে।
হুম হুম
আবার সিজনের ফার্স্টে আমরা চলে আসবো।
এই কয় মাস কাজ করলেন?
আমরা পাঁচ মাস কাজ করলাম।
এই পাঁচ মাসের কাজের কোনো ভালো লাগা, কষ্ট লাগার অনুভূতি আছে?
আমাদের এখানে ভালো, এই কষ্টটাই আমাদের ভালো লাগে,
আচ্ছা,
এই কষ্টটাই আমাদের ভালো লাগে।
ও
যেহেতু এই কষ্টকে হাসি মুখে মেনে নিতে পারলেই না আমরা গরিব মানুষ হয়েও আমরা সুখে থাকি, শুধু হালাল উপার্জন করি সেজন্যে হালালটাকে আমরা খুবই আপন করে নিই, কষ্টকে একটু অনুভব করি না।
আচ্ছা, এই যে বাগেরহাটের রামপালের তালবুনিয়া থেকে আসলেন, এতদিন কাজ করলেন, জঙ্গলের কোনো অভিজ্ঞতা আছে ভালো মন্দ, যে অভিজ্ঞতাটা আপনি লোকালয়ে গিয়ে মনে পড়বে?
অভিজ্ঞতা আপনার এই জায়গায় মাছ মারে আমরা জীবিকা নির্ভর করি।
হুম,
এইভাবে প্রত্যেক বছর আপনার এই পাঁচ মাস আসি, এই এই সিস্টেম করে প্রত্যেক বছর আমরা আসি সিজনারি।
হ্যাঁ,
এই পাঁচ মাসে আপনার দেখা যাচ্ছে ওই মাসের এক তারিখে আসি, আর এই তারপরে চলে যাই এই পাঁচ মাস।
আচ্ছা, এই পাঁচ মাসের জীবিকা নির্ভর করেন জঙ্গলে, তো লোকালয়ে গিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বছরে ওই লোকালয় যে আপনার ওই গ্রামে মাটি মাটির কাজ আছে, তারপর লিবারি যে কাজ কাম আছে, এই এই ধরনের কাজ।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কষ্ট লাগে যে এত মাস থাকলেন নাকি এখন কেমন?
হ্যাঁ, কষ্ট লাগে, তার ভিতরেও দেখা যাচ্ছে কষ্ট তো অবশ্যই লাগে, তার ভিতরে দেখা যাচ্ছে অনেক লোকজনের ভিতর তো ওই কষ্ট দেখা আর আপনার থাকে না।
নিজের হাতে ঘর বানাইছেন এখন ভাঙতে।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে ঘর বানাইছি, এই বেড়া এই যে যত ঘেরা ঘেরা দিছি এখন আবার ভেঙে নিয়ে চলে যেতে হবে।
এগুলো এনে থুয়ে বাড়ি নিয়ে গেলে কষ্ট হয় জমে তাইতে।
কোথায় বাড়ি?
রামপাল।
রামপাল। তা এই যে এইখানে এই যে রাখতেছেন এগুলো, হ্যাঁ, এগুলো ঠিকঠাক মতো থাকবে এগুলো?
যদি ঝড় বন্যা না হয় তাহলে থাকবে, ঝড় বন্যা হলে থাকবে না।
শুটকি মৌসুম শেষ হয়েছে, বেশিরভাগ জেলেই তাদের বাড়িতে, গ্রামে, লোকালয় ব্যবহারের যে জিনিসপত্র ছিল, বিশেষ করে এখানে যে অস্থায়ী ঘরগুলো বানিয়েছিলেন তার বাঁশ, খুঁটি, বেড়া সহ যাবতীয় সামগ্রী বেশিরভাগ জেলে নিয়ে গেছেন। তবে কিছু কিছু জেলে খরচ বাঁচানোর জন্য, বলা যায় খরচ বাঁচানো এবং পরিশ্রম কমানোর লক্ষ্যে সুন্দরবনের ভিতরে এভাবে বিভিন্ন জায়গায় মাচা নির্মাণ করে তার ভিতরে তাদের বাঁশ, খুঁটি সহ ঘরের যে বানানোর উপকরণগুলো রয়েছে, ঘর বানানোর উপকরণ, সেই উপকরণগুলো তারা মূলত এভাবেই রেখেছেন। এবং তারা যেটি বলছেন যে বড় কোনো জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড় না হলে জোয়ারের উচ্চতা যদি দশ থেকে বারো ফুট না হয় তাহলে এই মালামালগুলো এভাবেই অক্ষত থাকবে। এখানে যে বন্য প্রাণীগুলো রয়েছে সেগুলো খুব বেশি একটা ক্ষয়ক্ষতি এগুলোর করতে পারবে না।